হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তো কালকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, তো সেটা আজকে রাতেই কেটে রাখছে মা, প্রিপেয়ার করে রাখছে রেসিপিটা, রেসিপিটা না সরি, সব জিনিসপত্র তৈরি করে রাখছে। সেটা হচ্ছে কাল করব মোচার বড়া। তো আজকে রাতেই মোচাগুলো সব কেটে রাখছে মা। দেখো মোচাগুলো সব ঠিকঠাক করে কেটে রাখছে। মোচাগুলো ছাড়িয়ে ভালো করে এরকম করে কুচিয়ে রাখা হচ্ছে। যে মোচাগুলো ছাড়ানো হয়ে গেছে, মোচাগুলোকে এবার ধরে এরকম কুচিয়ে তোমার রাখা হবে। কাল সকাল সকাল তৈরি হবে, কেননা কাল সকালে এইসব তো করা যায় না, তো সকাল সকাল। গুড মর্নিং সবাইকে। এই দেখো সকাল সকাল মোচা সেদ্ধ বসিয়ে দিয়েছি। কাল রাতে যে বলেছিলাম করব আজকে, তো মোচাটা সেদ্ধ হচ্ছে এখন। আর এদিকে দেখো এটাও রেডি করে ফেলেছি। ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম কাল রাতেই, তো অল্প পরিমাণে ছোলার ডাল এবং কাঁচা লঙ্কা এটা মিক্সিতে ঘুরিয়ে নেব। এই দেখো ডালটা মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এবারে মোচাটাও সেদ্ধ হয়ে গেছে, জল ঝরতে দিয়েছি ঝুড়িতে। এবার এই ডালের মধ্যে একে একে দিয়ে দেবো। এর মধ্যে এবার দিয়ে দেবো ভাজা মশলা। ভাজা মশলা এর মধ্যে আছে জিরে, ধনে আর শুকনো লঙ্কা। ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে ওটাকে ভাজা মশলা করে রেডি করিয়ে এবারে দেব চিনি, পরিমাণ মতো নুন এবং পরিমাণ মতো দিয়ে দেবো আদা বাটা। আর তারপর দিয়ে দেবো সেদ্ধ করা মোচাটা। এবারে এটাকে ভালো করে মেখে নেব, ভালো করে একটু চটকে মেখে নেব।
আর এদিকে দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হোক, গরম হলে এদিকে এই ডালটা মাখা হলে ভাজবো এই গরম তেলে। এরকম করে সুন্দর করে একটু বড়ার মতন স্টাইলে দলা পাকিয়ে ভাজবো। এইভাবে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে দেখো, সুন্দর করে অল্প অল্প করে ধীরে ধীরে দিতে হবে যাতে ভেঙে না যায় বড়াটা, কেননা নরম তো। এইভাবে সুন্দর করে ধীরে ধীরে ভেজে নেব। এ দেখো সব বড়াগুলো ভেজে নিয়েছি ভালো করে। এবারে দিয়ে দিলাম জিরে ফোড়ন। তারপরে আলুগুলো ভেজে নেব। আলুগুলো এইভাবে কেটে নিয়েছিলাম ছোট ছোট করে, আলুগুলো ভেজে নেব ভালো করে। এদিকে দেখো একটা ছোট বাটিতে জিরে, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ভেজানো আছে। আগে থেকে ভিজিয়ে রাখলে একটু নরম হয়, ভালো হয়, টেস্টি হয়। একটা ছোট বাটিতে জল দিয়ে ভিজিয়ে রাখবে এক সাইডে। এবারে আলু ভাজাটায় পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো এবং দিয়ে দেবো আন্দাজ মতো নুন। এই দেখো আলুটা ভাজা হয়ে গেছে ভালোভাবে, পুরো লাল লাল হয়েই হয়েছে। এবারে ওই ভিজিয়ে রাখা মশলাটা দিয়ে দেবো, জিরে এবং লঙ্কা। এবারে একটু মশলাটাকে কষিয়ে নেব ভালো করে। ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পর দেখো মশলা থেকে তেলটা ছেড়ে এসছে, বুঝতেই পারছো মশলাটা কষানো হয়ে গেছে খানিকক্ষণ। এবারে দিয়ে দেবো জল ঝোলের জন্য। এই দেখো ঝোলের জন্য জল দিয়ে দেওয়া হয়ে গেল। যতটা পরিমাণ ঝোল খাবে ততটা। আলু আলুটা সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও ফুটে গেছে। এবারে দিয়ে দিচ্ছি বড়াগুলো ভেজে রাখা। বুঝতেই পারছো বড়াগুলো কেরম ভেজেছি, ভালো লাল লাল করে। নরম নরম থাকলে হবে না, নরম নরম থাকলে বড়াগুলো ভেঙে যাবে ঝোলের মধ্যে দেওয়ার পর, সেই জন্য একটু ভালো করে বড়াগুলো ভেজে নেবে। দেখো হয়েই এসেছে। বড়াগুলো দিয়ে একটু পাঁচ মিনিট রেখে দেবে যাতে বড়াগুলোর মধ্যে ঝোলটা ঢোকে, তাহলে একটু স্বাদটা বাড়বে। এবার পাঁচ মিনিটের জন্য একটু রেখে দেবো।
দাঁড়াও, এই দেখো পাঁচ মিনিট হয়ে গেছে, ঝোলটা ফুটে গেছে এবং বড়ার মধ্যে ঝোলটাও ঢুকে গেছে। এবারে দিয়ে দেবো গরম মশলা, পরিমাণ মতো গরম মশলা দিয়ে দেবে। এবারে যারা একটু রান্নায় ঘিটা পছন্দ করো তারা ঘিটা দেবে, আর যারা ঘিটা পছন্দ করো না, অনেকেই আছে ঘি পছন্দ করো না, তারা ঘিটাকে স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। একটু রান্নায় ঘি দিয়ে দিলাম, আমরা একটু ঘিটা পছন্দ করি সেই জন্য রান্নায় একটু ঘিটা দিয়ে দিলাম। আর ঘিটা দিলে একটু টেস্টটাও বাড়ে রান্নার, তো তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। তো একদিন এই রান্নাটা ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। আর করে ট্রাই করে আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও।